ও হয়ে গেছে, আচ্ছা।
হয়ে গেছে, এটা লাগালেই হবে। Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আমি ভিডিও এডিট করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, এখন ঘুম থেকে আবার স্টার্ট করলাম। তো আমি এই প্রথম কাউকে নাকের নোলক পরাচ্ছি, এর আগে আমি কখনো কোনো দিন কাউকে পরাইনি, এটা আমার প্রথম নাকের নোলক পরানো। হ্যাঁ, তো ও হচ্ছে নাক ফুটো করেছে, বেশি দিন হয়নি করে, তারপর নাকের নোলকটা পড়েছিল আর খোলেনি। তো নাকের এই নোলকটা না কোনো কারণবশত ভেঙে গেছিলো, পরে ওটাকে আবার নতুন করে বানিয়ে বানিয়ে এখন পরবে। তো ওর যে নাকের মানে তল নাকের যে ফুটোটা একদমই ছোট, দেখাই যাচ্ছিল না। আমি এত চেষ্টা করছিলাম ঢুকানোর, বাট আমি পারছিলামই না, মানে খুঁজে পাচ্ছিলাম ঠিকই, হাত দিয়ে ধরে রেখেছি, খুঁজে পাচ্ছিলাম, কিন্তু প্রথমের যে এই দিক দিয়ে ঢুকেছে বাট ওই পাশ দিয়ে যে বের হবে, বের আর হচ্ছিল না। আমার এত কষ্ট হচ্ছিল, আমি দেখতেও পারছিলাম না, আবার ধরছিলাম, আবার এরম করতে করতে যে আমার কতক্ষণ লেগেছে, আমি পড়াতেই পারছিলাম না। মানে একটুখানি শুধু প্রথমের দিকটা মুখটা শুধু ঢুকেছে, বাদ বাকি যে ওই দিক দিয়ে বের হবে ওটা আর বেরোচ্ছিল না। আমার খুব প্রবলেম হচ্ছিল। হ্যাঁ, আমি ভাবছিলাম যে আদৌ কি পারবো নাকি এই নাকেরটাও ভেঙে যাবে কি জানি, কারণ এগুলো এগুলো নাকের নোলক তো মানে এতটাও ভারী হয় না, হালকাই হয়, আর এত মোটা তো বানানো যাবে না, তাহলে তো ঢুকবেই না। আর ওর না তল নাকের পুরোটা প্রচুর ছোট, একদমই ছোট। ওই যে আমি আবার ভালো করে দেখছি, বাট হচ্ছিল না, আর ও ব্যথাও পাচ্ছিল, আর আমারও ভয় ভয় লাগছিল, আমি পারছিলামই না। তো ও মাঝে একবার বলছিল বাদ দাও, থাক পরবো না। তো আমি বলছি না, হাল ছাড়বো না, দেখি যদি পারি পড়াতে। তো আমি অনবরত চেষ্টা চালিয়েই যাচ্ছি। আর তোমাদের দাদাভাই যে কী শুরু করেছে যে তোমাদের আর হবে না, এতক্ষণ লাগে পড়াতে। আমি বললাম তাহলে নাও তুমিই পড়াও। তা বললো না, চেষ্টা করো হবে। এরম করতে করতে প্রায় আমি তো পুরোটা ভিডিও তোমাদেরকে দেখাইনি, আমার অনেকক্ষণ লেগেছে, না হলেও আমার দশ মিনিট লেগেছে, আমি কেটে কুটে ভিডিওটা দিয়েছি। হচ্ছিল না না না, ফাইনালি এরম করতে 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 গিয়ে তারপরে গিয়ে হয়েছে। আমি তো ভেবেছি কি জানি বাবা রক্ত টক্ত বের হয় নাকি কি জানি, যাই হোক রক্ত টক্ত বের হয়নি। উফ বাবা দেখো
তোমাদের কি এখনো হয় না নাকি হবে না আজকে?
তোমার কিছু হয় না,
কালকে হয় না।
তোর মোবাইলটা আন যা, আমার সিমটা পড়াম।
Mobile? What mobile?
এই মোবাইল, এই মোবাইল ফোনটা পড়ি
Mobile mobile.
আনান, সিমটা পড়ি।
অত ভদ্র ভাষা রে যারা আমাকে।
তোমাদের আজকে আর হইতে হবে না, বুঝছো? ও, হয়ে গেছে।
হয়ে গেছে,
আচ্ছা,
এটা লাগালেই হবে।
ফোনটা আমার না, সিমটা পড়ে
ডেট কাল কটার দোকানে লয়ে যাইস।
পড়া।
তো ফাইনালি আমি তো পেরেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। তো চলো টাটা।
তোমাদের কি হলো ফাইনালি?
হয়নি, ও হয়ে গেছে। খুব সুন্দর লাগছে আমাকে।
ফাইনালি হইলো কমপ্লিট?
দুলা ভাই দুলা ভাই চলো খাইয়া।
কমপ্লিট।